বাজার দখলে দেশি বিদেশি কোম্পানির নানা তৎপরতা। দেশে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত প্রায় বারো হাজার মেগাওয়াটের পনেরোটি এলএনজি ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প নির্মাণ ও পরিকল্পনাধীন। এছাড়া বিভিন্ন শিল্পাঞ্চল হচ্ছে। দেশীয় গ্যাসের উৎপাদন কমছে, ফলে দিন দিন এলএনজির অর্থাৎ তরল প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বাড়ছে। এখন দৈনিক গড়ে সত্তর কোটি ঘনফুট আমদানি করা গ্যাস ব্যবহৃত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে দেশে এলএনজির দৈনিক চাহিদা চারশো কোটি ঘনফুটে পৌঁছাবে। বর্তমানে দেশে বার্ষিক পনেরো থেকে ষোলো হাজার কোটি টাকার এলএনজির বাজার রয়েছে। সামনের দিনগুলোয় তা কয়েক গুণ হবে। এলএনজির এই বিশাল বাজারে নিজেদের অংশগ্রহণ বাড়াতে নানামুখী তৎপরতা চালাচ্ছে দেশি বিদেশি কোম্পানিগুলো। তবে এ খাত সংশ্লিষ্টরা মনে করছেন, এলএনজি আমদানির কার্যক্রমের নিয়ন্ত্রণ পেট্রোবাংলার কাছেই থাকা যৌক্তিক, আর বাজার স্থিতিশীল রাখতে সরকারের শক্তিশালী তদারকি থাকা উচিত। সূত্র বলছে, এখন মহেশখালীর গভীর সমুদ্রে দুটি ভাসমান এলএনজি টার্মিনাল রয়েছে। এই দুটি পরিচালনা করছে দেশীয় কোম্পানি সামিট ও যুক্তরাষ্ট্রের অ্যাক্সিলারেট এনার্জি। এলএনজি সরবরাহের জন্য কাতার এবং ওমানের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি রয়েছে। আর আন্তর্জাতিক বাজার থেকে সরাসরি এলএনজি সংগ্রহে ষোলোটি কোম্পানির সঙ্গে চুক্তি রয়েছে পেট্রোবাংলার। এছাড়া সামিট গ্রুপ ও এমিরেটস ন্যাশনাল অয়েল কোম্পানির সঙ্গে বিদ্যুৎ জ্বালানি দ্রুত সরবরাহের বিশেষ বিধানে দীর্ঘমেয়াদে এলএনজি সরবরাহে চুক্তি করতে যাচ্ছে পেট্রোবাংলা। এদিকে পটুয়াখালীর পায়রায় একটি এফএসআরইউ, মহেশখালীর মাতাবাড়িতে একটি স্থলভিত্তিক এলএনজি টার্মিনাল ও একটি এফএসআরইউ স্থাপনের উদ্যোগ রয়েছে সরকারের। এই প্রকল্পের কাজ পেতে দেশি বিদেশি কোম্পানি সরকারের উচ্চ পর্যায়ে দেনদরবার করছে। কারণ দুই হাজার চব্বিশ সালের পর থেকে দেশের ক্ষেত্রগুলো থেকে গ্যাস উৎপাদন কমতে থাকবে। সমুদ্রে নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত না হলে বাংলাদেশকে গ্যাসের জন্য পুরোপুরি আমদানি নির্ভর করতে হবে। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়ে বলেছেন, পায়রায় এফএসআরইউর কাজ পেতে পারে সামিট গ্রুপ। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বলেছেন, আগামীতে দেশে এলএনজির ব্যবহার বাড়বে, তবে আন্তর্জাতিক বাজারে দাম ওঠানামার বিষয়টি মাথায় রাখতে হচ্ছে। তিনি জানান, পায়রা ও মাতারবাড়িতে টার্মিনাল স্থাপনে অনেকেই আগ্রহ প্রকাশ করেছে। সবার প্রস্তাব যাচাই বাছাই করা হচ্ছে, যোগ্য কোম্পানিকে কাজ দেওয়া হবে। এলএনজির আন্তর্জাতিক বাজার অস্থিতিশীল, তাই আন্তর্জাতিক বাজার সম্পর্কে দক্ষ একটি টিম পেট্রোবাংলার থাকতে হবে, যারা বাজার বুঝে কখনো দীর্ঘমেয়াদে কখনো স্পট মার্কেট থেকে এলএনজি আনবে। এলএনজির কার্যক্রম পেট্রোবাংলার কাছে রাখতে হবে, তারাই প্রয়োজন অনুসারে বেসরকারি কোম্পানির মাধ্যমে সরবরাহ চ্যানেল চালু রাখবে। আমদানি ও সরবরাহ করা গ্যাসের মান ও পরিমাণ যাচাইয়ে দক্ষ হতে হবে বলে মত দেন। আমদানি এবং সরবরাহ করা গ্যাসের মান ও পরিমাণ যাচাইয়ে দক্ষ হতে হবে বাংলাদেশকে। এলএনজি সরবরাহ আমদানি সংক্রান্ত একটি কার্যকর নীতিমালা থাকতে হবে, তাহলে কোনো একক কোম্পানি মার্কেট দখলে রাখতে পারবে না, এই খাত স্থিতিশীল থাকবে।
পটুয়াখালীর পায়রায় রাবনাবাদ চ্যানেলে এফএসআরইউ স্থাপনে চলতি বছর সামিট গ্রুপ একটি প্রস্তাবনা জ্বালানি বিভাগে জমা দেয়। কোম্পানিটি দুই হাজার তেইশ সাল থেকে বছরে তিন দশমিক সাত পাঁচ মিলিয়ন টন হারে বাইশ বছরের জন্য এলএনজি সরবরাহের প্রস্তাব করে। সামিটের প্রস্তাবে তিনটি অপশন আছে। একটি হলো পায়রা বন্দরের রাবনাবাদ চ্যানেলে এক লাখ আটত্রিশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার ঘনমিটার স্টোরেজ ক্ষমতার এফএসআরইউ নির্মাণ করা হবে। ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার ঘনমিটার স্টোরেজের ছোট জাহাজে এলএনজি আনা হবে। এতে সমুদ্রের তলদেশে পাইপ বসানোর প্রয়োজন হবে না। দ্বিতীয় প্রস্তাবে সামিট বলেছে, রাবনাবাদ চ্যানেলে এফএসআরইউ বসবে আর কুতুবদিয়া একটি ভাসমান স্টোরেজ ফ্যাসিলিটি বা এফএসইউ থাকবে। বিদেশ থেকে বড় জাহাজে এলএনজি এনে কুতুবদিয়া স্টোরেজ করা হবে। এরপর ছোট ছোট জাহাজে পায়রায় এফএসআরইউতে আনা হবে। এক্ষেত্রেও সাগরের তলদেশে পাইপলাইন বসাতে হবে না। তৃতীয় প্রস্তাবনায় বলা হয়েছে, এফএসআরইউ পায়রা বন্দর থেকে ষাট কিলোমিটার গভীর সমুদ্রে থাকবে। এর জন্য ছোট এলএনজি ক্যারিয়ার আর পৃথক স্টোরেজ ট্যাঙ্ক বা এফএসইউ লাগবে না। তবে সমুদ্রের তলদেশে ষাট কিলোমিটার পাইপলাইন বসাতে হবে। সামিটের এফএসআরইউর রিগ্যাসিফিকেশন ক্ষমতা হবে দিনে পঞ্চাশ কোটি ঘনফুট। সামিট বলেছে, বৈরী আবহাওয়ায় এলএনজি সরবরাহ বিঘ্নিত হলে এর জন্য বাড়তি অর্থ পরিশোধ করতে হবে না। প্রয়োজনীয় পাইপলাইন সামিট নিজেই বসাতে চায়। এর ব্যয় এলএনজির দামের সঙ্গে যুক্ত হবে। সংশ্লিষ্টরা মনে করেন, রাবনাবাদ চ্যানেলে এফএসআরইউ বসালে পায়রা বন্দরের জাহাজ চলাচল ও ড্রেজিং কার্যক্রম বিঘ্নিত হবে। এদিকে অ্যাক্সিলারেট কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পঁচাত্তর কিলোমিটার গভীর সমুদ্রে দৈনিক আশি কোটি ঘনফুট রিগ্যাসিফিকেশন ক্ষমতার এফএসআরইউ স্থাপন করবে। কোম্পানিটি খুলনা পর্যন্ত গ্যাস সরবরাহের প্রস্তাব দিয়েছে। এফএসআরইউ স্টোরেজ ক্ষমতা হবে দুই লাখ ঘনমিটার। প্রাথমিকভাবে নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানির বারোশো মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পে পনেরো কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করবে। সমুদ্রে পঁচাত্তর কিলোমিটার পাইপলাইন, কুয়াকাটা থেকে পায়রা পর্যন্ত পঁচিশ কিলোমিটার পাইপলাইন এবং পায়রা থেকে খুলনা পর্যন্ত একশো আশি কিলোমিটার পাইপলাইন বসানোর প্রস্তাব দিয়েছে অ্যাক্সিলারেট এনার্জি। অ্যাক্সিলারেট বলছে, তাদের এফএসআরইউ রাবনাবাদ চ্যানেলের ড্রেজিংয়ের কার্যক্রম ও জাহাজ চলাচলে বিঘ্ন ঘটাবে না। সামিট ও অ্যাক্সিলারেটর কারিগরি প্রস্তাবের যাচাই করা হচ্ছে। সামিট ও অ্যাক্সিলারেটরের কারিগরি প্রস্তাব যাচাই করা হচ্ছে। এরপর আর্থিক প্রস্তাব বিশ্লেষণ করা হবে। বর্তমানে মহেশখালীর গভীর সমুদ্রে দুটি এফএসআরইউ রয়েছে। এর একটি সামিটের, অন্যটি অ্যাক্সিলারেটরের। সরকার মহেশখালীতে আরেকটি এফএসআরইউ বসাতে চায়। মাতারবাড়িতে নির্মাণাধীন কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বা সিপিজিসিবিএল এর কয়লা জেটি ও চ্যানেল ব্যবহার করে একটি এফএসআরইউ বসানোর প্রস্তাব দিয়েছে সামিট গ্রুপ। এজন্য চ্যানেলের কোনো উন্নয়নের প্রয়োজন হলে তাতে সামিট বিনিয়োগ করবে। তবে সংশ্লিষ্টরা বলছেন, কয়লার জেটি ও চ্যানেল ঘিরে এফএসআরইউ গড়ে উঠলে তাতে কয়লা আমদানি কার্যক্রম ক্ষতিগ্রস্ত হবে। মাতারবাড়ি উন্নয়ন কাজের সহযোগী জাইকা সামিটের প্রস্তাবে একমত নয় বলে সূত্র জানিয়েছে।
এদিকে অ্যাক্সিলারেট এনার্জি তাদের বিদ্যমান টার্মিনাল বদলিয়ে নতুন এফএসআরইউ বসানোর প্রস্তাব দিয়েছে, যার স্টোরেজ ক্ষমতা এক লাখ একান্ন হাজার ঘনমিটার হবে। বর্তমান এফএসআরইউর স্টোরেজ ক্ষমতা এক লাখ আটত্রিশ হাজার ঘনমিটার। আর দৈনিক রিগ্যাসিফিকেশন ক্ষমতা পঞ্চাশ কোটি ঘনমিটার থেকে বেড়ে সত্তর কোটি ঘনমিটার হবে। আবহাওয়া খারাপ হলে সাগরে ভাসমান টার্মিনাল থেকে গ্যাস সরবরাহ বিঘ্নিত হয়, তাই স্থলভাগে এলএনজি টার্মিনাল নির্মাণের উদ্যোগ রয়েছে সরকারের। এলএনজি ভিত্তিক দুই হাজার সাতশো পঁয়ষট্টি মেগাওয়াটের চারটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ চলছে। এর মধ্যে একটি দ্বৈত জ্বালানির। এছাড়া দুই হাজার ত্রিশ সালের মধ্যে আট হাজার দুশো পঁচাত্তর মেগাওয়াটের মোট নয়টি এলএনজি ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প নির্মাণের পরিকল্পনা রয়েছে।